সন্তানের প্রতি পিতামাতার কি দায়িত্ব এবং কর্তব্য। তার এক নম্বর ছিল, সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন তার একটা সুন্দর নাম রাখতে হবে, যে নামটা হবে অর্থবোধক, নবীদের নাম, সাহাবীদের নাম, এবং সবচাইতে পছন্দনীয় দুইটা নাম, এক হলো আব্দুল্লাহ, আরেকটা হলো আব্দুর রহমান। এটা হলো পিতামাতার প্রথম দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব হলো সন্তানের সাত দিনের মাথায় তাকে আকিকা দিতে হবে। এই আকিকা দেওয়াটা এটা সন্তানের হক। পিতার দায়িত্ব হলো যে সন্তান জন্মগ্রহণ করেছে সাত দিনের দিনে আকিকা দিতে হবে। আরেকটা ছিল যে তার মাথাটা মন্ডুন করা, নাড়া করা, এবং সেই চুলটাকে ওজন করা, ওজন করার পরে সে অনুপাতে সাদাকা করা। এরপরে ছিল যে সন্তানকে দিন শিক্ষা দেওয়া। এই বিষয়টাই আমরা গত জুমায় আলোচনা করছিলাম। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা দায়িত্ব অভিভাবকদের, সেটা হলো সন্তান যখন যুবক হবে, বালেগ হবে, যখন তার যৌবন পূর্ণাঙ্গ থাকবে, পরিপূর্ণতা পাবে, তখন তাকে বিয়ে দিয়ে দেওয়া, এটা হলো পিতার গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন।